শীতের টাটকা সবজি দিয়ে আজকে বানিয়েছি শুটকি মাছের তরকারি, যেটা খেতে অনেক দিন থেকেই ইচ্ছে করছিল। তবে শুটকি মাছ কিন্তু আজকে আমি লুকিয়ে ছুপিয়ে কাউকে দিয়ে আনাইনি, কারণ octorika আমার জন্য শুটকি মাছ পাঠিয়ে দিয়েছে। আর সেখান থেকেই আজকে আমি ছুরি শুটকি মাছটা দিয়ে তরকারিটা বানাবো। তার জন্য শুটকি মাছটা কিছুক্ষণ গরম জলে ডুবিয়ে রাখবো। আর তোমরাও চাইলে কিন্তু এখন যে কোনো ধরনের শুটকি মাছ কিন্তু অর্ডার করতে পারো octorika থেকে। এখানটাতে বিভিন্ন ধরনের ড্রাই সি ফুড পাওয়া যায়, আর ওনারা খুব পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে, তার সঙ্গে রিজনেবল প্রাইস তো বটেই। তো চলো রেসিপিটা দেখা যাক। তো ভালো মতন গরম জল দিয়ে ধুয়ে শুটকি মাছটাকে নুন হলুদ দিয়ে সর্ষের তেলে ভেজে তুলে রেখেছি। ওই তেলের মধ্যে কিছুটা থেতো করা রসুন দিয়ে তার মধ্যে টমেটো, আলু, শিম আর বেগুন দিয়ে নুন হলুদ বেশি করে লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। যখন সবজি থেকে জল বেরিয়ে আসবে তখন ঢাকনা খুলে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো, তাহলে খুব ভালো নরম হয়ে যাবে মাছটা। আর তার মধ্যে দেবো আধ বাটা করে রাখা কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে সমস্তটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে সামান্য জল দেব। জল দিলে জলটা যখন শুকিয়ে আসবে তখন সবজিগুলো একটু গলা গলা হয়ে মাখো মাখো হয়ে যাবে। সেই মুহূর্তে ধনেপাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে সমস্তটা ভালোভাবে মিশিয়ে গরম ভাতে এই শুটকি মাছের তরকারিটা একবার খেয়ে দেখো, দারুণ লাগে। আর তোমরা চাইলে octorikaর যে কোনো শুটকি মাছ কিন্তু এই অনলাইন প্ল্যাটফর্মগুলোর মধ্যে থেকে অর্ডার করে নিতে পারো।